আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশী নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি মালদায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যাওয়ার পর থেকে ফেরো মালদার সুদেবপুর এরিয়া আরো বেশি উত্তেজিত হয়ে গেছে যেখানে ওখানকার গ্রামবাসীরা আশঙ্কা করছেন যে বাংলাদেশিরা যাচ্ছে তাই করতে শুরু করেছে যে কোনো টাইমে নাকি ভারতের ভূখণ্ডে এরা অস্ত্র নিয়ে অ্যাট্যাক করতে পারে এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে মালদায় এখানে আমি যাব যেখানে আপনাদেরকে জানাবো রাজ্যের মুখ্যমন্ত্রী ছিল এবং তিনি রাজ্যের হৃদয় কম দেশের বিপক্ষে চলে গেছেন বলে আমি মনে করছি কারণ তার ওনার যাওয়ার পরেই এই পরিস্থিতি হয়েছে আরো বেশি খতরনাক পরিস্থিতি হয়েছে মালদার কিন্তু তার পাশাপাশি আমি সেই সমস্ত বাংলাদেশি লোককে বলতে চাই যে শুধরে যাও আবারও কিন্তু অর্থাৎ গতকালকেই ওয়াশিংটন ডিসি থেকে এস জয়শঙ্কর বাংলাদেশকে নিয়ে বলেছেন যে কথা হয়েছে এখানে বিষয়টা এটা নয় যে বাংলাদেশকে নিয়ে আমেরিকাতে কথা হয়েছে কথা হচ্ছে এইটা যে ওয়াশিংটন ডিসিতে বসে আমাদের ভারতীয় বিদেশ মন্ত্রী বলছে যে কথা হয়েছে মানে কতটা ডেপতে কথা হয়েছে বুঝে নাও জো বাইডেনের মোহাম্মদ ইউনুসের উস্কানিতে লাফিয়ে লাভ নেই সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার আমি অদ্বিতীয়া রয় আজকে আবার চলে আসছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয় আপনাদের সকলকে প্রণাম ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি আমি শুরুতেই জানাবো যে ভাই অদ্ভুত বিষয় বাংলাদেশিরা এখন নিজেদেরকে মোহাম্মদ সান্নিধ্যে বিরাট কিছু ভাবতে লেগেছে তারা ভাবছে আমরা বিরাট কিছু তীর মেরে ফেলছি এইবার তো ভয়ঙ্কর কথা সামনে এলো সেটা হচ্ছে মসজিদ গুলো থেকে মাইকিং করে লোকজনকে একত্রিত হতে বলা হচ্ছে বাংলাদেশের বর্ডারে হাতে আবার অস্ত্র নিয়ে এমনটাই অভিযোগ করেছে মালদার বৈষ্ণবনগরের সুদ্দেবপুর এরিয়ার একজন গ্রামবাসী এবং আপনারা প্রত্যেকেই জানেন যে রিসেন্ট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মালদার ভিজিটে গেছিলেন দাঙ্গা না করি ওপার বাংলা একটু প্রবলেম হচ্ছে কিন্তু বিএসএফ এর সাথে ওটা বর্ডার দেখার দায়িত্ব বিএসএফ এর যদি কোনো অন্যায় হয় আমরা দেখে নেব কিন্তু মনে রাখবেন বিএসএফ এর সাথে যদি ওদের বচসা হয় আপনারা গ্রামের লোকেরা সেখানে যাবেন না এবং তার এত গুরুত্বপূর্ণ বাণীর মধ্য দিয়ে তিনি বলে এসেছেন যে আর যাই হোক বর্ডারে তোমরা মালদার গ্রামবাসীরা এই যে বিএসএফ এর পাশে দাঁড়িয়ে যাচ্ছ যেও না প্রশাসনকে বলছি প্রশাসন আছে প্রশাসন যাবে কিন্তু তোমরা যেও না অর্থাৎ ওনার বক্তব্যের মাধ্যমে আমি এটা বুঝতে পারলাম যে যদি বাই চান্স অ্যাটাক হয় যদি কিছু ঘটে তো প্রশাসন প্রথমে ভারতীয় গ্রামবাসীকে আটকাবে এবং তাদেরকে বলবে তোমরা বেরিয়েও না তোমরা যাবে না বা ভারতীয়রা যদি বিএসএফের পাশে দাঁড়াতে যায় তো মমতা ব্যানার্জির প্রশাসন ভারতীয়দেরকে আটকাবে কেন বলছে এই কথাটা মারাত্মক ব্যাপার আপনারা জিজ্ঞেস করবেন কোন টাইমে মাইকিং হয়েছে কখন মাইকিং হয়েছে কি ঘটেছে প্রথমেই জানিয়ে দিই ভারত বাংলাদেশ বর্ডার এরিয়া যেখানে এটা মানে আমাদের ভারতের এরিয়ার নাম হচ্ছে সুখদেবপুর এবং বাংলাদেশের ওপারের ভূখণ্ডের নাম হচ্ছে চাপাই নবাবগঞ্জ জেলা যেটা দেড় কিলোমিটার বর্ডার এরিয়া শেয়ার করছে এবং যেখানে প্রথম দিন থেকেই বাংলাদেশি এবং বিজিবি এবার তো বিএসএফ সূত্র থেকে এটাও জানা গেছে যে কেন তারা পার্টিকুলারলি কেন তারা কাটা তার দিতে চাইছে না কারণ ওই রুটের মধ্য দিয়ে ওই জেলা চাপাই নবাবগঞ্জ জেলা থেকে প্রচুর নকল নোট পাচার হয় ভারতে বাকি তো কি কি পাচার হয় আর বললামই না কিন্তু নকল নোট পাচার হয় এটা কিন্তু ধরা পড়ে গেছে সেই কারণে তাদের রাতের ঘুম উঠে গেছে এবং তারা এই সমস্ত বাঁদরামি করে যাচ্ছে মালদার লোকজন কিন্তু এখনো বলছে যে বাংলাদেশিরা বারবার আমাদের এরিয়াতে ঢুকছে ফসল কাটছে এতটা তো ঠিক ছিল কিন্তু এইবার যেটা ঘটছে সেটা হচ্ছে মসজিদকে কাজে লাগিয়ে ধর্মকে কাজে লাগিয়ে ধর্মকে সামনে রেখে তারা মাইকের মাধ্যমে অ্যানাউন্স করছে এবং লোকজনকে বলছে একত্রিত হও ভারত এবং বাংলাদেশ বর্ডারে মানে ভূখণ্ডে বাংলাদেশের ভূখণ্ডে বলা হচ্ছে বর্ডারে গিয়ে অস্ত্র হাতে একত্রিত হয় হোক যদি আপনাদেরকে জানিয়ে দিই যে বিএসএফ প্রচুর পরিমাণে মোতায়েন করা হয়েছে চরম টহলদারি চলছে একটা লক্ষ্য নিজের নিগরানির বাইরে বিএসএফ কিন্তু রাখছে না কিন্তু আমার টেনশন যেটা না বিএসএফ নিজের কাজ করবে বিএসএফ জানে যে কিভাবে প্রোটেকশন করতে সবই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যাওয়ার পর কোথায় ওই এরিয়াটা শান্ত হবে আরে প্রশাসনের হেড রানী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুলিশের রেড তিনি গেছেন কোথায় তিনি টাইট দিয়ে আসবেন কোথায় তিনি যাবেন এবং তারপর থেকে কাটাতারের কাজ স্টার্ট হবে এটাই এটাই কাম্য কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির চলে আসার পর থেকে বিজিবি বাংলাদেশ এবং বাংলাদেশি ভূখণ্ডে থাকা মসজিদের প্রচন্ড বেশি সাহস বেড়ে গেছে এটা কোথায় থেকে হয় ভাই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের হয়ে কাজ করেন নাকি বাংলাদেশের দিকে আমি তো বুঝতে পারছি না কারণ দিদির যাওয়াতে ভালো হয়নি ক্ষতিটা হয়েছে আপনাদেরকে জানি আমি মারাত্মক সিকিউরিটির প্রবলেম করছে এই বাংলাদেশিরা মারাত্মক সিকিউরিটির প্রবলেম করছে 2009 সালে লাস্ট আইএসআই পাকিস্তানি গুপ্তচর বাংলাদেশে এসেছিল তারপর থেকে হিম্মত হয়নি বাংলাদেশের মাটিতে পা রাখার কারণ শেখ হাসিনা বলেছিলেন যে আর যাই হোক ন্যাশনাল সিকিউরিটিকে নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না বাংলাদেশের সিকিউরিটি যা সমস্ত রয়েছে এবং আমাদের যে সমস্ত ইন্টেলিজেন্স রয়েছে তারা কখনোই পাকিস্তানি গুপ্তচরদেরকে এন্টারটেন করবে না কিন্তু মোহাম্মদ সরকার এর আমলে ভয়ঙ্কর জিনিসগুলো ঘটছে এর আগেও আমরা খবর পেয়েছিলাম যে পাকিস্তানি গুপ্তচর আসছে এইবার তো কনফার্ম করা গেল যে মেজর জেনারেল আমির আফসার তিনি মঙ্গলবার দিন খুবই গোপনে বাংলাদেশের রাজধানী ঢাকায় এসেছিলেন মারাত্মক ব্যাপার বাংলাদেশের মাটিতে ছিলেন এবার বুঝে বিষয়টা একটা দেশের গুপ্তচর আরেক দেশের গুপ্তচরের সঙ্গে বৈঠক করছে আরেক দেশের সেনাবাহিনীর সঙ্গে বৈঠক করছে আলোচনা করছে বিভিন্ন রকম কথা চলছে এটা কিন্তু মারাত্মক সিকিউরিটি প্রবলেম তার মানে সেই দুই দেশের মধ্যে তাদের আত্মবিশ্বাস কোন লেভেলে গেছে যে তারা এখন নিজেদের ইন্টেলিজেন্স কে শেয়ার করছে এবং আরো বড় খবর আমার সামনে এসছে সেটা হচ্ছে একুশ জানুয়ারি দু হাজার খবর যেটা আমি আপনাদেরকে দিচ্ছি যে বাংলাদেশ ফুড পারচেস বাংলাদেশ গুড পারচেস আপ টু থার্টি টু পাকিস্তানি জেএফ সেভেন্টিন থান্ডার ফাইটার জেট তার মানে নিজেদের এয়ার ফোর্সকে শক্ত করা এবং আরো বেশি শক্ত করার চেষ্টা করছে এই বাংলাদেশে আমার জানা নেই ভিকারি দেশের কাছে টাকা কোথায় থেকে আসবে ফান্ডিং কোথায় থেকে করবে আমার জানা নেই কিন্তু পেছন থেকে উস্কানোর লোকের তো কমই নেই যেমন চাইনা বলে দিয়েছে যে বাংলাদেশ ধার নিয়েছে ঠিক আছে আমাদের যে ধার শোধ করার মেয়াদ কুড়ি বছর ছিল সেটাকে আমি এক্সটেন্ড করে তিরিশ বছর করলাম এবং ইন্টারেস্ট লাগবে ওয়ান তাহলে বাংলাদেশকে হেল্প করেছে হ্যাঁ হেল্প করেছে চায়নাও যদিও এখনো পুরো বিষয়টা ক্লিয়ার হয়নি আমি আবারও বলছি কিন্তু ইন্ধন রয়েছে চায়না এবং পাকিস্তানের আর বাংলাদেশ তার মাঝখান থেকে মোহাম্মদ ইউনুসকে নিয়ে একদম সেই বাঁদর নাচ নাচা শুরু করেছে ভয়ঙ্কর ভাবে এবং এটাও খবরের সামনে আসছে যে টার্গেট নাকি ভারতের চিকেন নেক শিলিগুড়ি করিডর মামার বাড়ির আপনার নাকি মানে যা খুশি তাই ছেপে দাও নিজের খবরে যা খুশি তাই বলে দাও ইউএস এর সাথে ভারতের সম্পর্ক কি দেখা হয়ে গেছে তো বাংলাদেশি মিডিয়াদেরকে আমি বলিহারি জানাই তারা নিজেদের দেশের কাউকে ইনভাইট করেনি ওথ সেরিমানিতে ট্রাম্প তারা আবার বলছে যে ভারতীয়দেরকে নাকি ইউএসএ থেকে বের করে দেবে আরে মূর্খের দল তোদের কাউকে ইনভাইট করেনি ডাকেনি যেখানে গোটা বিশ্ব দেখলো যে আমাদের ডক্টর এস জয়শঙ্করের কি সম্মান যেটা ভারতের সম্মান তিনি সব থেকে বড় কথা হচ্ছে এই খবরটা যেটা ওয়েডনাস ডে অর্থাৎ গতকালকে ওয়াশিংটন ডিসিতে

আই ডম থ্যাংক গেট ডিটেলস যখন প্রেস কনফারেন্স করছিলেন তখন তিনি জানিয়েছেন যে আমাদের আলোচনা হয়েছে বাংলাদেশকে নিয়ে কিন্তু এটা রাইট টাইম নয় সম্পূর্ণ বলার এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা হবে বাট আমাদের আলোচনা হয়েছে এই রকম সম্পর্ক মানে বুঝে নিন ভাই বাংলাদেশকে নিয়ে আলোচনা হয়েছে ইটস দো একটা বিগ ডিল ব্যাপারটা হচ্ছে যে ওয়াশিংটন ডিসিতে দাঁড়িয়ে ভারতীয় বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর বলছেন যে হ্যাঁ আলোচনা হয়েছে বাংলাদেশ নিয়ে আলোচনা হয়েছে বাংলাদেশের প্রবলেম নিয়ে আলোচনা হয়েছে তার মানে মোহাম্মদ ইউনুসকে নিয়ে আলোচনা হয়েছে হিন্দুদের ওপর অত্যাচারকে নিয়ে আলোচনা হয়েছে এবং যে সিকিউরিটি ন্যাশনাল সিকিউরিটি ব্রিজ করার চেষ্টা করছে বাংলাদেশ ভারতের সাথে বারবার বর্ডার ইস্যুকে নিয়ে যে ঝামেলা বাঁধানোর চেষ্টা করছে সেটা নিয়ে আলোচনা হয়েছে ট্রেড সম্পর্ক তো আমরা দু সালে পাকিস্তানের সাথে ছেড়েই দিয়েছিলাম পাত্তাই দিইনি আমরা শুধু এটুকুই বলেছি যে আমরা কাটিনি ট্রেড সম্পর্ক পাকিস্তান ছেড়ে দিয়েছিল আমার ভারতের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক তো আমরা জাস্ট ক্যারি অন করছি তো আমরা এরকম বাংলাদেশের মোহাম্মদ ইউনুস কথায় লাফানো উচিত নয় আমি আবারও বলছি ভুল হচ্ছে বড় বড় পদে ইউএসএ বড় বড় পদে ভারতীয়রা বসে রয়েছেন কট্টার হিন্দুরা বসে রয়েছেন হ্যাঁ পশ্চিমবঙ্গ নিয়ে ভাই আমার বর্ষা নেই কারণ পশ্চিমবঙ্গ এখন যার হাতে রয়েছে সেটা অত্যন্ত মারাত্মক কারণ মানে একদম দিন দাহারে তিনি ক্ষতি করে এলেন মালদায় সুখদেবপুর এরিয়াতে তিনি পা দিলেন কোথায় যে সমস্যা মিটে যাওয়ার কথা সেটা আরো বেশি করে বাড়োয়া দিয়ে এবং যেটা ঘটছিল না সেটাও হতে লাগলো যে বাংলাদেশী ভূখণ্ড থেকে মসজিদ থেকে মাইকিং করে বলা হচ্ছে হাতে অস্ত্র নিয়ে সামনে আসো সেই ভিডিওটা মনে পড়ছে আপনাদের যে আরে আমরা তোদের হাতিয়ার কে ভয় পাই না চাপাই নবাবগঞ্জ সেই এরিয়ার ঘটনা এটা তাহলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি করলেন রাজ্যটাকে তো শেষ করে দিয়েছেন বাকি এবার বাংলার মানুষ দেখুক কারণ তাদের ওপর যতক্ষণ না এই মানে এই যেটা ভুগছে মালদার লোক সেটা যতক্ষণ না গোটা পশ্চিমবঙ্গের মানুষের উপর আসবে না ততক্ষণ আমার মনে হয় তারা ঠিক বুঝতে পারছে না বা হয়তো বুঝতে পারছে কিন্তু কিছু করতে পারছে না কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি না ন্যাশনাল সিকিউরিটি নিয়ে মনে হচ্ছে ছেড়ছাড় করতে লেগেছেন অত্যধিক ভালো চেন না আপনি বাংলার মানুষের অত্যধিক ভালো চাইছেন যেমন অত্যধিক ভালো চেয়েছেন নির্যাতিতার তার বাবা আজকে বলে দিলেন সেরকমই এত ভালো ছিলেন না বাকি বাংলার মানুষ আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে বাংলার মানুষ কি জানেন আমি তো ভাই এখানে এন্ড করি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ভালো থাকবেন সুস্থ থাকবেন কারণ যা হবে স্পষ্ট হবে